শাস্তি তো সকলে চাইবে নিশ্চয়ই কিন্তু আমার মনে হয় শিক্ষার দরকার আজকে আত্মরক্ষার জন্যে আমাকে অস্ত্র দেওয়া হবে কার কাছ থেকে আমরা আত্মরক্ষা করব আমার ঘরের ছেলে আমার ঘরের কোনো পুরুষ তার কাছে তাদের কাছে আত্মরক্ষা চাইতে হবে তার জন্যে অস্ত্র এটা তো ঠিক নয় এই যে শিক্ষাটা এটা দরকার যে মেয়েরা মানুষ তাদের একটা পণ্য হিসেবে আমি কিন্তু অস্ত্র বলিনি আমি এই কিছু বলেছি না সেটা এটা বলছে তো অস্ত্র আমি আত্মরক্ষা করবো কী করে অস্ত্র চাইতো কিন্তু কার এই অস্ত্রটা আমি কী জন্যে ব্যবহার করবো কাদের উপর প্রয়োগ করব আমার ঘরের ছেলে তাদের এই শিক্ষাটা থাকার দরকার যে মেয়েদের কীভাবে কোন দৃষ্টিতে দেখার দরকার সেই শিক্ষাটা আগে দরকার যে আর যারা খুনি তারা মনে করে যে খুন করে এটা তারা পার পেয়ে যাবে কেন পার পেয়ে যাবে আমাদের দেশের আইন ব্যবস্থাটা সেরকম হওয়ার দরকার এই যে দিদি বললেন শাস্তিটা কি হবে একদম বেরিয়ে আসবে বেরিয়ে এসে সেই আবার সেই একই কাজ করবে যে মায়ের বুক খালি হবে তার তো ফিরিয়ে আসবে না সেটা ফিরিয়ে আসবে না যে শাস্তি পাবে তার মাও নিশ্চই চাইবেন না যে আমার ছেলে শাস্তি পাক বা আমার ছেলে এরকম একটা কাজ করুক তাহলে আমাদের মূল থেকে আমাদের সেই রকম আইন এবং রকম শিক্ষা দরকার যে আমাদের দেশের ছেলেরা যেন মেয়েদের সম্মান করতে জানে তাদের মনে না করে যে যখন তখন তাদের মেরে ফেলা যায় এটা তো ঘরে বাইরে সর্বত্র হসপিটালে একটা মেয়ে যে মানুষের সেবা দেয় সে ছত্রিশ ঘন্টা ডিউটি করে যখন সে একটু বিশ্রামে গেছিলো তখন তার সঙ্গে এই নারকীয় ঘটনা ঘটেছে আমার মেয়েও একজন ডাক্তার সে সমস্ত করোনা কাল থেকে শুরু করে হসপিটালে বহু মানুষের শুধুমাত্র মানে রোগীদের নয় মানুষের সেবায় মানুষের কাজে সবসময় এগিয়ে এসেছে আজকে তাকে ঘরের মধ্যে খুন করে ফেলেছে খুন তার এর শরীরে এগারোটা আঘাত পাওয়া গেছে আমার মেয়ের শরীরে চোদ্দোটার বেশি আঘাত পাওয়া গেছে মাথার থেকে শুরু করে পায়ের গোড়ালি পর্যন্ত অজস্র আঘাত তারপরেও সেটাকে আত্মহত্যা বলে চালাবার জন্যে আপ্রাণ চেষ্টা চলেছে কাজেই কিছু বলার নেই আমি শুধু এইটুকুই বলবো আমাদেরও ভাই আছে আমাদেরও ছেলে আছে আমাদেরও মেয়ে আছে আমাদেরও বোন আছে শিক্ষা দরকার আইনটার দরকার আমার নাম ঝর্ণা হালদার যেখানে মেয়েরা মহাকাশে যাচ্ছে সেখানে কি মেয়েরা এখনও পর্দানুষীন হয়ে থাকবে আজকে যদি মেয়েদের এই রকম বাইরে বেরোলে যদি এই রকম আঘাত আসতে থাকে একটি মেয়ে চলে গেছে মানে তাকে মেরেই ফেলে দিল এরকম তো একটা না আরও ঘটনা ঘটছে কেন ঘটবে আমাদের প্রতিবাদটা আজকে তার জন্য আমাদের নিচিন্তা তার জন্য এবং উপযুক্ত দোষীরা মানে শনাক্ত হোক এবং তারা শাস্তি পাক শাস্তি পাক উপযুক্ত দোষী এবং একজন বাচ্চা থেকে শুরু করে আমাদের আছেন বলা যায় না অন্তর্বেদনা বড় বেশি এই বয়সে অনেক দেখলাম অনেক খুন হয়ে গেল কারা এরা আমার দেশের ছেলেরা আমার ঘরের ঘরের ছেলেরা বলুন কারা এরা বিদেশ থেকে আসেনি তো আমাদের দেশেরই তো যাদের নিরাপত্তার জন্য রাখা হচ্ছে তারাই যদি আমাদের এইভাবে শেষ করে নিধন করে তাহলে আমাদের আর বাঁচার তো কোনো রকম আশা রইলো না আমরা জীবনে বাঁচতে চাই আর এদের আমি বলবো না ভিক্ষের মতন শাস্তি দাও শাস্তি দাও কী শাস্তি পাবে যাবজ্জীবন কারাদণ্ড আমাদের দেশে শাস্তি নেই বিদেশে আছে তারপরে তারা আবার সেই কারাদণ্ড থেকে ফিরে আসবে তার মায়ের কোল তো খালি হবে না যার মার কোল খালি হয়ে গেল তার আর কিছু রইল না কিন্তু যে ছেলেটা সারা জীবন শাস্তি পাবে সে যে কত বড় অপরাধ করলো তার মা কিন্তু তাকে হারায়নি তার মা জেলে যাবে দেখবে ভালো ভালো খাবারও দিয়ে আসবে ছেলের মুখও দেখবে তাহলে আমাদের শান্তিটা কোথায় বলুন তো আমাদের শাস্তিটা কোথায় কিভাবে শাস্তিটা হচ্ছে আমরা ওই ভিক্ষের জুলে নিয়ে শাস্তি দাও শাস্তি দাও করে যতই চেচাই এ শান্তিটা আমার মন ভরে না এ শাস্তিতে এ শাস্তিটা তাদের আনন্দ থেকে গেল যে ছেলে বেঁচে গেল যার সংসার মা আছে বাবা আছে তারা তাদের ছেলেকে তো হারায়নি তারা বেঁচেই রইল আমরা মরলাম আমাদের মেয়েদের হারালাম যত বেশি বয়স বাজবে তত আমার এই ভারতবর্ষ ছিল না আমার এই বাংলাদেশ ছিল না আমার এই পশ্চিমবঙ্গ ছিল না ছোট থেকে আমি যা দেখে এসেছি সে পশ্চিমবঙ্গ এটা নয় আপনারা এখন নিরাপত্তা অবশ্যই আমরা নিরাপত্তা তো চাইবই আমাদের হাতে একটু কিছু দেয়া হোক আমরা আত্মরক্ষার জন্য আমরা যাতে পারি কিছু করতে সেটা আমরা বলি যে আমরা পারি কিছুটা সেটা আমরা অনুমতি না নিয়েও পারি লঙ্কার গুঁড়ো পারি আমরা বালি পারি আমরা ব্লেডও পারি রক্তক্ষয় তো হবে না আমি যদি আজকের একটা আত্মরক্ষার জন্য একজনকে মারি তাহলে সরকার এসে বলবে তুমি ওকে রক্ত রক্ত বার করেছ তোমার শাস্তি হবে সেই লোকটার কিন্তু শাস্তি হবে না সেই ছেলেটার কিন্তু শাস্তি হবে না আমার শাস্তি হবে এ কোন নিয়ম ভাই কি নাম আপনার গীতা মুখার্জি এটা

এখন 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 বোঝা যাচ্ছে না 지금, 이, 기